দাউদকান্দি মাহফিলে গেছি, তা আমি ওই সব মহিলারা ডাক দিয়া কইছি, আম্মা গো, তো তারা তো শুনছে শুনতাছে তো। তা আমি কইছি, আম্মা আপনি ইচ্ছা করলে আমার আব্বারে নামাজি বানাই লইতে পারবেন, আপনি ইচ্ছা করলে আমার ভাইয়ের নামাজি বানাই লইতে পারবেন, আপনি ইচ্ছা করলে আপনার ফুতেরে নামাজি বানাই, একটা সেকেন্ডের ব্যাপার। তো তারা তো অবশ্যই জানতে চাইছে কেমনে এটা। তো আমি আবার একটা প্রেসক্রিপশন দিয়ে আসলাম। আমি কইছিলাম, আম্মা আজ যখন আপনার জামাইয়ে মাহফিল হুইন্ডা যাইব, জিগেবেন নামাজ পড়ছনি, যদি নামাজ পড়ে আলহামদুলিল্লাহ ভালো ব্যবহার করবেন, ফান টান বানাই দিবেন, শীতের ভিতরে গেছে চাটা দিবেন, দুজনে বইয়া খাইবেন, তারপর তো ঘুমাই নেবেন, এক কোনো সমস্যা নাই। আর যদি শুনেন যে তে নামাজ পড়ছে না, তখন লগে লগে কইবেন বালিশটা লইয়া বারান্দার যাইয়া, বালিশটা লইয়া, আমার কথা না, বালিশটা লইয়া বারান্দার জায়গা। নাগাইশের হুজুরে কইয়া গেছে, নামাজির লোকে চলতাম পারাম, বেনামাজির লোকে চলতাম পারতাম না, সুইটা সেটটা হইয়া গেছে, হালাই দিয়ে তো বাইক দিয়ে যেতে পারতাম না, থাহাম রান্দা বাড়া খাওয়াম, বারান্দা থুকবে নহন থাকিয়া। তো এই কথা কইছি পরে অহন মহিলারা যে এটা এমনি আমল করবো আমি তো আর বুঝছি না। আমি তো ওয়াজের মতো ওয়াজ করে আইয়া পড়ছি, বেডে বেড়াইতে যখন ওয়াজ শেষ কইরা বিড়ি টানতে টানতে তারে নারে তারে নারে করতে করতে ইটের বাট্টার মধ্যে দোমা সাইরা ঘর গিয়া যখন ঢুকছে, এ বিড়ি গেছে পরে এই জায়গায় ওয়াজ কিরম হয়েছে, কেন মাসাল্লাহ ভালো হয়েছে, লোক হয়েছে, পিছিয়ে দিয়ে অনেক লোক খেরুইয়াছিল, জায়গা পাইছে না। তো কয় তো ইয়া ইয়ার কি অবস্থা, হুজুরে কি ওয়াজ টোয়াজ কি করছে? কয় না মাসাল্লাহ ফাইন ওয়াজ করছে, জমছে আবার ওয়াজ। হুজুরে কয় যাই হোক, বেরিয়েতে কইতাছে ওয়া হুজুরের ওয়াজ আমরাও ঘরের তে শুনছি, নামাজ পড়ছেন? তখন হাতে কয় নামাজ তো পড়ছি না। কয় বালিশটা লইয়া বারান্দার যাই কেন, আহ কয় বালিশটা লইয়া বারান্দার যাই। এই কথা কইছে পরে বেডে বেড়ায় কয় কিতা কে রে? কয় না আর বালিশ লইয়া বারান্দা। তখন ফলা ফাইনে যাবার ওয়াজ হইনে যাইতে আছে, এখান দি কয় এই ঘর কি তার তর্কাতর্কি হয় কে রে, সব ঘরে তো তর্কাতর্কি চলতে আছে। তখন ফলা ফাইনে আবার খেলে গেলে হইনা আমারে ফোন দিছে, আমি আইয়া পড়ছি চান্দি না, ফোন দিয়া কয় হুজুর আপনি কি আগুন লাগাই দিয়া গেলেন, এই সব মানুষ দেখেন অজু ছাড়া নামাজ পড়তেছে। আমি কেমনে কি রে কি রে? কয় হুজুর ওই যে আপনি কইছেন নামাজ না পড়লে আলগা হতো, মানে এই কথা যখন কইছে বেরিয়েতে নামাজ পড়ছেন নি, তারপরে কয় না পড়ছি না। কয় তো নামাজ না পড়লে বারান্দাত গিয়ে হইতে থাকে, ওখান থেকে রান্না বেড়া খাওয়া, আর আপনি আলগা আমি আলগা, দুইজন দুইখানে ঘুমায়। তাই কইলে কি কথা শীতের ভিতরে বারান্দাত গিয়ে হইতে থামটা ভাই এটা ভাই উঠে দিয়া পানি পড়ে, সবসময় রসি করে সিলিং দিয়ে হইতেও শীতে ভালো কাটায় না, আর তুমি আমার বারান্দাত ফাটাই দিতেছ। কয় কথা তো হেঁটে হুজুরে না কইলো বেনামাজির লগে এখন থেকে আর সংসার করে যাম, কিন্তু আলগা থাকবেন, এটা তো কথাই হইল। এবার আর কয় কি থাকলা এই তুমি আমার বারান্দাত ফাটাইতেছো কে রে? কয় নামাজের লেগিয়া। আরে নামাজ লইয়া কথা, আমরা কি মুসলমান মনে করছো না? জানা বলতো দেয় জানা বলতো তো বিড়িটা দিয়ে হালাইয়া নামাজও খেলে নিস।
তো নামাজও যখন খেরুইছে বেরিয়েতে জিজ্ঞেস অজু আছে নি? কোনো অজু তো নাই। এই ফলাবানি হইন না, আমার নামাজও খেরুই লাইছে তাড়াতাড়ি করিয়া। আমি কই তো কি হইছে হ? কই হুজুর কিতা করো হন? আমি কই ফর্তক ফর্তক অজু সারাই ফর্তক, আগে অভ্যাস হয়ে লোক আমরা রাস্তা দিয়ে গোসল করে লাইব কি করবো? সোবহানাল্লাহ কয় না তো। একটা মহিলা ইচ্ছে করলে তার সংসারটারে সোনার সংসার বানাইতে পারে। একটা পুরুষ স্বামী স্ত্রী মিলমিশ করলে ফলাফান্ডি সোনার টুকরো হইব, সাদের টুকরো হইব, যদি মিলমিশ করে চলন যায়। বাপ এক গুণ, বউ এক গুণ, এবার চায় টল হেবিডি সিরিয়াল চায়, তা হাতে কলামুড়ার সিফার মধ্যে মোবাইল টিপে, তাই কো তাই কো ঘরটা কি ঘর রইছে? তাই কলেজের নাম দিয়া এই যে গেছে রাইতের আটটা বাজে গেছে গা, কখনো তাই আইয়া না। আব্বা এটা কি গ, এটা কি গ? তুমি গিয়া চাষ টল, তোমার বউ গিয়া টেলিভিশন, তাই গিয়া কলামুড়ার সিফাত, আর তাই কই তো খবরে নাই। বিয়ার উপযুক্ত মাইয়া, বিয়ার উপযুক্ত মাইয়া, তার কোনো খবর নাই। এটা কি সংসার হইছে আব্বা? টেহা পয়সা দিলে বুঝি সুখ, টেহা পয়সা হইলে বুঝি সুখ, সম্পদ দিয়ে বুঝি সুখ, বিল্ডিং হইলে বুঝি সুখ। আমরা যে আগে সনের ঘর আছি, আমরা যে আগে টিনের ঘর আছি, আমরা সুখের কম আছি, আমরা সুখের কম আছি, আমরা সুখের কোনো অভাব ছিল না। এই মুরব্বী বেড়াইতে জিগাইও, মুরব্বী বেড়াইতে জিগাইও, এই ফাত্র ফেহিয়াল সইয়া আইয়া যখন খাইতে বইতো দুপুরবেলা, এবিড়ি লগে দিয়ে বইয়া বইয়া বাতাস করতো, নেন মাছের টুকরাটা দেন, সে টুকরাটা খাইয়া চললে আপনার না মাথা পছন্দ কি কয়, কি শুরু করছো? কিন্তু আপনার লগে শুরু করতাম না, কার লগে শুরু করা? এই এ টুকরা খাওয়ায়, এই এ মাছের মাথা খাওয়ায়, আর টুকরা বাদ দেই, কি আদর যত্ন কইরা কইরা বেরিয়েতে খাওয়াইছে, উফরে দিয়ে বইয়া বইয়া বাতাস করছে, আপনার তাইনের গরম লাগে, অহন ফ্যান লাগাইতে পারছো, বাইরা খাওয়াই না নাই, ঠিক কিনা খাও? বাইরা দিয়া এবারে টেলিভিশনের সামনে গিয়ে বইয়া রইছে। এবারে কই কই গেলা? কই কই গেল? সব সব দিয়া রাখছি না টেবিলে, কই গেলা কই গেলা? সারা দিন তামা করে নিচ্ছে না উজুবিল্লা কোন না কেন? এবারে কইলে ডাকতে ডাকতে তামা তামা কইরা লাইছে, আম্মা যেই দিন এবার কবর ঘুরতে লাইব আর ডাক দে অন্য ফাইতা না, ঠিক কিনা কও? গজবে ধরছাম। মায়া মহব্বত প্রেম প্রীতি ভালোবাসা সব বিদায় হয়ে গেছে, সব বিদায়। এটা কি মানুষের জিন্দগি নেবে না, হিয়াল কুত্তার জিন্দগি শুরু হয়েছে আমরা, ঠিক কিনা কও? শিয়াল কুকুরের জিন্দগি আমাদের। স্বামী স্ত্রীর লগে সম্পর্ক নাই, ফলা মাইয়ার খবর নাই, ফলায় ফলার মতো ঘুরতে আছে, মাইয়ায় মাইয়ার মতো ঘুরতে আছে, এবিডি এবিডির হালে নালে আছে, এবেড়া এবেড়ার হালে নালে আছে, এটি বুঝি সংসার।
কি গজবে ধরছে, কি গজবে ধরছে, কি সুন্দর বাংলাদেশ ছিল। হ্যাঁ, বেরিয়েতে বইয়া বইয়া ফিডা বানাইতো, এবারে শীতের ভিতরে মরা লইয়া বইয়া বইয়া খাইতো, এ বিডি গরম গরম বানাই দিতে এবারে বইয়া বইয়া খাইতো, এ বিডিয়ে বাইরে দিতে এবারে খাইতো, লগে দিয়ে খেলুইয়া বাতাস করতো বইয়া। আয় ছেলে, আয়, তুমি কি ইচ্ছা করে করছো এটা? বুঝেন সরল। ও ঠিক আছে, ওকে ফাইন, আমিন বলো। মার্শাল্লাহ। এই যে ছেলে কত ভদ্র ছেলে দেখছে, সে কথা বলতে পারে না, সব কথা হয়তো শুনেও না। সবাই আইসা বইছে, কেউ আইয়া বইছে, কিন্তু আমি যখন ইশারা দিছি, ডাক দিছি, সবাই যখন ইয়া করতে বইয়া দিছি। এটার নাম ভদ্রতা, এটার নাম সভ্যতা। আমিন বলো জুড়ে। যেই কথাটা কইতাম সব কইয়া লইতাম বিষয় মার হাবা কন। দাউদ দাউদ কান্দির তারা ওহন ওহন মার্শাল্লাহ, যেই এলাকা তো ওয়াজ করে আইছি, কয় যে হুজুর মার্শাল্লাহ আমরা যে এই যে বেড়াইতে নামাজ ধরছে মার্শাল্লাহ অনেক সুন্দর। আব্বা আপনার নামাজ আপনি পড়বেন, এবিডি আপনার বুঝাইয়া না কইছে, লাভ তো আপনি, আপনার কবরও তো কোনো এবিডি যেত না, এবিডির কবর আপনি যাইতেন না তো। এবিডি যে সাপ দিছে নাগাইশের হুজুরে যে আপনি বুঝাইয়া বুঝাইয়া কইছে, আপনি যে বুঝবেন না লাইছেন, লাভ তো নাগাইশের হুজুর হয়েছেন না, লাভ তো আপনার হয়েছে, ঠিক কিনা কাও? এই যে এত সুন্দর করে মসজিদ বানাইছেন, কারবার তো কি জড়াইছেন টের তো পাইছেন না। এই মসজিদ আপনার লাগে কাল হইয়া দাঁড়াই, কাল কাল হইয়া রাখলাম, এক মসজিদ না থাকতে এক মালা আছে, মসজিদ তো বানাইছেন না, কি ঘটনা যে গড়া, এটা কি কয়ে নিতা, কি ঘটনা যে গড়াইছে কেয়ামতের ময়দানও আপনি যখন কোনায় চারটা জান্নাতের দিকে রওনা দিবেন, খপ করে এসে মালেক ফেরেস্তা, মালেক বৈশাবি ফেরেস্তা জোরালে বকে কেন তো আমি জাহান্নামের দারোয়ানে না, বাড়ির মসজিদ দিছি, তুই জাহান্নামের দারোয়ান ধরস তুই রেদওয়ানে কু রেদওয়ান রে ডাক দেয়, রেদওয়ান কি জাহান্নামের না জান্নাতে? আরে এটি তো জানেও না, জানেন না রাজা, জান্নাতের দারোয়ানের নাম কি তো, আর জাহান্নামের দারোয়ানের নাম আব্দুল মালেক। তখন রেদওয়ান ফেরেস্তারে কব, রেদওয়ান কু আমরা দি বাড়ির গাড়ত মসজিদ দিলাম, এখন তোমরা দিয়ে আমারে আইয়া ধরতে আসো। কবে সাহেব মসজিদে না দিছে, মসজিদে না দিছে, মসজিদ দিলে কি আপনি জান্নাতে যাবেন এই আশায় বইয়া দিছে? আপনি যে মসজিদ দিছে, জোহরের যখন আজান দিছে আপনি না তখন ফেহিয়াল চইতে আছে, আসরের যখন আজান দেয় আপনি না বইয়া বইয়া চা খাইতে আছে, মাগরিবের টাইমে বইয়া বইয়া না আপনি মেল করতে আছেন, এসার টাইমে যখন আজান দিছে বিটি ডাক দিয়া কইছে না গরম পানি বয়াই রাখছি ভাত রান্ধনের পরে গরম পানি দিয়ে উজু করে নামাজটা পড়াইয়া এ বিটিটা আপনি যেই চোখ ফাঁক দিছে।
মসজিদ আমার জবান খুলে যাবে, ডাক দিয়া কইব, অনুসারার ভাই, এত লক্ষ লক্ষ টাকা খরচ করে সুন্দর করে মসজিদ বানাইছো, এই মসজিদটার ভিতরে পাঁচ ওয়াক্ত জামাতে গিয়া নামাজ পড়ছো না রে ভাই। এই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে না পড়ার কারণে আমি মসজিদ তোমার বিরুদ্ধে দাঁড়াই গেলাম, তুমি কেমনে জান্নাতে যাও আমি দেখা দেব। এটার আবার উল্টাটাও আছে। এটা হইলো আপনি যদি মসজিদও না যান, আবার যদি যান, আবার যদি মসজিদ বানান, আবার মসজিদও নামাজও পড়েন, তইলে কি তৈব? আরে মজার কথা আছে, কইলে তেমনি যখন আপনি মসজিদ বানাইবেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়বেন।